চল্লিশা করি না আমাদের এলাকায়? চল্লিশা, চল্লিশা মানে কোনো ব্যক্তি মারা যাওয়ার চল্লিশ দিন পর একটা অনুষ্ঠান হয়। কয়দিন পর? চল্লিশ দিন পর একটা অনুষ্ঠান হয়, যেটাকে কি বলা হয়? চল্লিশা। এখন চল্লিশা দ্বারা ফায়দা কি? একটা ফায়দা বলেন আমাকে, যে হুজুর একটা ফায়দা কি? দিনে যে কোনো কাজে তো ফায়দা আছে, ফায়দা আছে না? হয় হাদিস কোরআনে প্রমাণ থাকতে হবে, না হলে একটা উপকার থাকতে হবে। এটার উপকার কি? খাওয়া হয়, এই তো, মানে একটা আনন্দ হয়, খাওয়া দাওয়া হয়, এতটুক। মানে আর কি ফায়দা আছে? আর কিছু ফায়দা আছে? নাই। তাহলে আপনার বিবেকে বলতেছে কিন্তু এক সন্ধ্যা খাওয়া হয়, এছাড়া আপনার কোনো ফায়দা খুঁজে পাচ্ছেন না, কিন্তু ক্ষতি আছে। কি ক্ষতি? এক নম্বর ক্ষতি, যে বাবা মারা যাক আর যে মারা যাক, পরিবারের কি অবস্থা আছে সেটা কেউ খোঁজ নেয় নেয় না। কিন্তু খোঁজ রাখে কি, একেবারে তোমার বাপের মজলিস কবে? তো বাপ মরে যাওয়ার পরে যে চল্লিশ দিন কি অবস্থায় গেছে, ভাত পাচ্ছে কি পায় নাই, সেই ব্যাপারে একদিনও তাকে জিজ্ঞেস করে নাই যে ভাই আপনার বাড়িতে ভাত ছিল কি, চল্লিশ দিন কিভাবে সংসার কাটছে আপনার, আপনার পরিবারের লোক কিভাবে চলাফেরা করছেন, এইরকম কেউ প্রশ্ন করে না। কিন্তু কি প্রশ্ন করছে, একেবারে তোমার বাপের চল্লিশ একদিন হবে। এখন চিন্তা করতেছে যে করা তো লাগবে। এখন সমাজের এই মান সম্মান লজ্জা সব কিছু ভয়ে বেচারা দেখতেছে হিসাব করে যে এলাকার মানুষ খিলাতে গেলে তার বিশ তিরিশ হাজার টাকা খরচ হবে। এখন বাপ মারা যাওয়ার পরে তার এমন অর্থও নেই যে এত টাকা সম্বল ব্যবস্থা করে সেই অনুষ্ঠানটা করবে। বাধ্য হয়ে সবার সাথে পরামর্শ করে চিন্তা করলো যে চলো তাহলে কি করা যায়, মান সম্মান তো নষ্ট করা যাবে না। তাছাড়া কবে যে কী বারে বাপ মরে গেছে, বেটা বেঁচে থাকে কী হবে, বাপের একটা মজলিসও করা পারলো না, এর থেকে এইরকম বেটা থাকার থেকে না থাকাই ভালো। এই বেচারা পরের দিন এনজিওর কাছে চলে গেল, যা বললো যে এনজিও থেকে যে আমাকে তিরিশ হাজার টাকা ঋণ দেন, মাসে মাসে কিস্তি দিয়ে পরিশোধ করবো, আমার বাপের মজলিস করা লাগবে। এই বেচারা কিস্তি থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসলো, মাসে দিতে হবে এক হাজার টাকা সুদ, আর পাঁচশো টাকাই ধরেন, পাঁচশো টাকা সুদ, আরও পনেরো হাজার টাকা সুদ হলো, কত দেওয়া লাগলো? পঁয়তাল্লিশ হাজার টাকা। এই পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করে এই মজলিস করলো। সেই মজলিস আমরা যে আঙ্গুল চুষ চাটে চাটে খাচ্ছি, খেয়া দেয় আসে এখন বলতেছে একটা গোস্ত পাইনি, খালি হাড্ডি, একটা খালি আলুর ডিব্বা, ভাত সিদ্ধ হয়নি, ভাতের মধ্যে পোকা, ভাতের মধ্যে মরা ভাত, দুনিয়ার পেশালে শিখলে কান ঝালা ফেলা। এখন মাথার রাত্রে বেচারা বাড়িতে যায় টেনশন করতেছে, হাই রে এত টাকা খরচ করে এত বড় একটা অনুষ্ঠান করলাম, শেষ ফাইনালে আসে দশজন ভাত পায়নি। এখন এই দশজন যে ভাত পায়নি হিসাব করে দেখে দাওয়াত দিয়েছে দুইশো জনাক, খেসে মানুষ কয়শো জন? চারশো জন। তাহলে দশ জনের ভাত থাকবে কোত্থেকে? দাওয়াত দিয়ে আসে দুইশো জনাক, কিন্তু খেয়ে গেছে কয়শো জন, তাহলে দশ জনের ভাত থাকে। এখন মানুষ আর হিসাব করতেছে না যে দুইশো জন যে বেশি গেছে এটার হিসাব আর করে নাই। কি রাখছে, ওই কি মজলিস করলো, শেষে দশজন ভাতই পায়নি।
এই হিসাব ঠিক রাখছে কিন্তু, যে কি মজলিস করলো শেষে দশজন কি পায়নি, কিন্তু দুইশো জনের দাওয়াত দিয়ে যে চারশো জন খেয়ে গেছে এই হিসাব কেউ রাখেনি। এই বেচারা এখন পঁয়তাল্লিশ হাজার টাকা শোধ করতে করতে এক বছর চলে যাচ্ছে। এক বছর চলে গেল, দুর্নামের দুর্নাম, ক্ষতির ক্ষতি। আর কি খিলালো আমাদেরকে? সুদের টাকা। কিসের টাকা? সুদের টাকা খিলালো না? সুদের টাকা খিলে আসে এখন আমরা আল্লাহ একবার। এখন ইমাম সাহেব ডাক দিচ্ছে, হুজুর আসলে মিলাদ পড়াতে হবে, না হলে চাকরি শেষ। আর ইমাম সাহেব চিন্তা করতেছে আমার একটা মাত্র চাকরি আছে ইমামতি, মাসে সাত হাজার টাকা পাই, যদি আজকে যা মিলাদ নাই পড়ায় আর এই মজলিসে না যায়, কাল থেকে যদি চাকরি না থাকে আমি খামো কি? বাধ্য ইমাম সাহেব আসে এখন বলতেছে আল্লাহুম্মা সাল্লি আলা। পরে এখন ইমাম সাহেব সকলের সাথে মজলিস খাচ্ছে। তো এইভাবে মজলিস হলো, তে যিনি করলো তার মনে শান্তি নেই, অশান্তি। অশান্তি রেখে কোনো মুসলমানের খাবার খাওয়া ফতুয়ায়ে বলে সম্পূর্ণ হারাম। এই অশান্তি রেখে মানুষের খাবার খেলেন সারা গ্রামের মানুষ, ওই গ্রামে আল্লাহ তার রহমত কোথা থেকে আসবে? কোন জায়গা থেকে ওই গ্রামে রহমত আসবে? যেই জায়গায় ইসলাম বলে কারো বাবা মারা গেলে, কারো মা মারা গেলে পুরা এলাকার লোকজন তার খেদমত করো, তার খোঁজ খবর নাও, তার পরিবারে কি নাই তাকে সেটা কিনে দাও, তার চাল না থাকলে চাল কিনে দাও, তার ডাল না থাকলে তার ডাল কিনে দাও, হ্যাঁ তার মেয়ে থাকলে মেয়েকে বিবাহ দাও, তার ছেলে যদি থাকে তার ছেলেকে কাজে লাগিয়ে দাও। এটা এলাকার দায়িত্ব ছিল। কিন্তু সেই এলাকার মানে ওগুলি না দিয়ে বরঞ্চ তার থেকে আর উল্টে খেয়া দেয়া প্যাট প্যাটের ভুঁড়ি বড় করলো, তাহলে সেই এলাকার ভিতরে আল্লাহ তাআলার রহমত কিভাবে আসবে? আচ্ছা, এটা আপনাদের সবার বিবেকে কি বলতেছে? এটা খারাপ বলতেছে না? তারপরে কেউ কি ছাড়তেছে? কেউ ছাড়তেছে? এখানে কোরআন হাদিসের দলিল লাগবে? আ লাগবে না, কিন্তু তাও কেউ ছাড়ে না। এটাই বলতেছে যে শেষ জামানায় তোমার বিবেক যেটা বলবে এটা খারাপ, এটার দ্বারা আমার এক ভাইয়ের কষ্ট হচ্ছে, এটার দ্বারা আমার ভাইয়ের ক্ষতি হচ্ছে, এটার দ্বারা আমার এক ভাইয়ের কষ্ট পাচ্ছে, সমাজের কষ্ট হচ্ছে, এই জিনিস বলতেছে, দিমাগে বলতেছে খারাপ, কিন্তু তারপরে আমি ছাড়তে পারতেছি না। তাহলে বুঝতে হবে আপনার দিমাগের আদালতটাও দুনিয়া থেকে নেই, ওটাও তুলে নিছে আল্লাহ তাআলা।